হযরত রবিয়া অল্প দিনের ভিতরেই মাদ্রাসার সবচেয়ে সবচেয়ে ভালো ছাত্র, ব্রেইনি ছাত্র, উস্তাদদের মুখে মুখে উঠে গেল। যা পড়ে সাথে সাথে মুখস্থ হয়ে যায়। আল্লাহু আকবার জোরে কোন। অল্প দিনের ভিতরে তিনি সব কিতাবাদি মুখস্থ, পড়ালেখা শুরু হয়ে গেল। মদিনায় তার সুনাম, মাদ্রাসায় তার সুনাম বাড়তে লাগলো। উস্তাদদের বড় মায়ার, আদব আখলাকও অনেক ভালো, ব্রেইনটাও অনেক ভালো। ব্রেইন তো ভালো হবেই, কারণ মা তো এমন মা না, জেনতেন মা না, শরী খাস পর্দার ভিতরে সন্তানকে পেটে রাখছে। দুধ খাওয়ানোর সময় কোরআন তেলাওয়াত কইরা কইরা সন্তানরে দুধ খাওয়াইছে। মঈনুদ্দিন চিশতির মা কয়, বাবা মঈনুদ্দিন, প্রথম দিন তোমার চেহারা দেখিয়া 90 লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছি গা, এটা তোমার ক্রেডিট না, এটা আমার মার ক্রেডিট। মঈনুদ্দিন চিশতি কয়, মা কিভাবে বুঝি নাই? চিশতির মায় কয়, একদিনও তোমারে অজু ছাড়া মায় দুধ খাওয়াই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমি মা যদি এখন ফেটো বাচ্চা লইয়া 16ই ডিসেম্বরে নাইসো যাই, হ্যাঁ, ফেটো বাচ্চা লইয়া 26শে মার্চে আমি ফুলের মালা দিতে শহীদ মিনার যাই, এই ফেট থেকে মঈনুদ্দিন চিশতি বাইরিব, আব্দুল কাদের জিলানি বাইরিব, হ্যাঁ, এশা শিকদার, ঠিক না? ভাইয়েরা বন্ধুরা, জন্য বলি, পড়তে পড়তে পড়ালেখা শেষ, মদিনার মাদ্রাসার পড়ালেখা শেষ, উস্তাদগণ আবার এই মাদ্রাসার উস্তাদ হিসাবে রবিয়াকে নিয়ে নিলেন। যেই মাদ্রাসায় পড়ালেখা করলেন এই মাদ্রাসারই আবার হেড মুহাদ্দিস হয়ে গেলেন। হেড মুহাদ্দিস, সবচেয়ে বড় মুহাদ্দিস হয়ে গেলেন রবিয়া। 16 বৎসর কেটে গেল। এইদিকে বাবা যে দাওয়াতের কাজে বের হয়েছেন, আজও পর্যন্ত বাবা ফিরেন নাই। বাবা আজও যে দুনিয়ায় জীবিত আছে নিনা নাই সন্তান জানে না, বিবিও তো জানে না স্বামী আছে নিনা নাই। এখনের মতো তো তখন মোবাইল ছিল না, মোবাইলের যুগও ছিল না, ফোন দিয়া বলতো আমি অমুক দেশে আছি। নবীর সাহাবীরা এইভাবে রে যুবক বিবি বাচ্চা সবকে রাইখা দিনের দাওয়াতের জন্য দেশ থেকে দেশান্তর হয়ে গেছে। 1.25 লক্ষ সাহাবী নবী রেখে গেলেন, কিন্তু সেই 1.25 লক্ষ সাহাবীর ভিতরে মাত্র 10,000 সাহাবায়ে কেরামের কবর মক্কা মদিনায় পাওয়া যায়। বাকি 1 লক্ষর উপরে সাহাবীর কবর মক্কা মদিনায় খুঁজে পাওয়া যায় না। নিজের এলাকায় কবর খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর দেশ থেকে দেশান্তরে দাওয়াতের কাজে বের হয়েছেন, কি এখানে গেছেন, ওখানে দাওয়াত দিতে দিতে ওখানে কবর হয়ে গেছে, আর বিবি বাচ্চার কাছে ফিরে আসেন নাই। এমন 1 লক্ষ সাহাবী আছেন। আরো জোরে কোন সুবহান। কি পরিমাণ মুজাহ মানে কুরবানি ইসলামের জন্য সাহাবায়ে কেরামের।
আসহাবি কান-নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। এজন্য রসুল কইছে আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র। নক্ষত্র দেখে যেমন নাবিক জাহাজের পথ নির্ণয় করে, তোমরা আমার যে কোনো একজন সাহাবীর জীবন অনুসরণ করলে জান্নাত পাইয়ে দেবা। এত বড় সার্টিফিকেট আমার রসুল সাহাবীদের ব্যাপারে দিয়া গেছেন, আর আমি আপনি সাহাবীর দোষ ধরি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ভাইয়ের আমার, 16 বৎসর কেটে গেল। রবিয়া মাকে জিজ্ঞেস করে, বা আমার আব্বা কই গেলেন? বলে দাওয়াতের কাজে। ছোট্ট থেকেই রবিয়া বড় হয়েছেন, না বাবা দেখেন নাই, বাবার চেহারা কেমন রবিয়া তাও জানেন না। আব্বু ডাকির ভিতরে কত মজা, বাবা ডাকের ভিতরে কত মজা রবিয়া তা জানেন না। আমার নবীও বাবা ডাকের মধ্যে কত মজা নবীও জানেন না। জন্মের আগেও নবীর আব্বা হারাইছেন, ঠিক কিনা জোরে বলে। এজন্য রবিয়া শুধু মার কাছে জিজ্ঞেস করতেন, মা গো আমার আব্বার চেহারা কেমন, আমার আব্বার বডিটা কেমন ছিল, আব্বু দেখতে কেমন ছিল। এই কথাগুলা শুধু মার কাছ থেকে শুনতেন। এইভাবে রবিয়া একদিন তিনি মদিনার বহুত বড় মুহাদ্দিস, শুধু মুহাদ্দিস নন, মদিনার মসজিদের ইমাম ও মদিনার মানুষে বানায় দিছে। মসজিদ নববীর ইমাম, মদিনার মসজিদের ইমাম, যেই মসজিদে আমার নবী ইমামতি করছেন, আল্লাহু আকবার, ওই মসজিদের ইমাম রবিয়া 16 বছর পর বাবা দাওয়াতের কাজ শেষ করে তিনি মদিনায় ফিরতেছেন। এই খবর তো মারও নাই, সন্তানেরও নাই। মার কাছেই তিনি সকালে দাঁড়ায় আছেন, বিদায় নিয়ে মার কাছ থেকে মাদ্রাসায় যাবেন ক্লাস করাইতে। ইন the mean time দেখা গেল একজন বৃদ্ধ মানুষ বাড়ির ভিতরে ঢুকে পড়লো, কোনো অনুমতি ছাড়া, কোনো কথা নাই বার্তা নাই, ভিতরে ঢুকে পড়লো। ভিতরে ঢুকছে তো ঢুকছে, তিনি তো ঢুকবেনই, তিনি আবার অনুমতি নেবেন কেন? তিনি তো এই বাড়ির মালিকই, ঠিক না নি? কিন্তু রবিয়া তো বাবাকে চিনেন না, চিনার কথাও না। মায়ের কাছে দাঁড়ায় আছে, আর তখনই দেখে একজন বুড়া মানুষ ঢুকিয়া গেছে গিয়ে, অনুমতি নেই, সালাম নেই, কালাম নেই। রবিয়া বলতেছে, কে গো আপনি, একটু দাঁড়ান। আল্লাহ আকবার, জোরে কোন। ছেলে বাবারে কইতেছে দাঁড়ান। বাবাও ছেলেকে চিনে না, ছেলেও বাবাকে চিনে না, কিন্তু মা পাশে দাঁড়ানো, মায় তো চিনে ফেলছেন। ছেলে বাধা দিতেছে, কে গো আপনি কে? এইভাবে কোন মুসলমানের ঘরে ঢুকা শরীয়তের বিধান না। আপনি কেন আন্দরের ভিতরে ঢুকলেন, পর্দার ভিতরে ঢুকলেন, অনুমতি নিলেন না? দাঁড়ান। রবিয়া যত কই দাঁড়ান, তিনি ততই ভিতরে ঢুকে।
ওনার কথা হইল, ওনার মনে মনে হইল, তুমি আমারে বাধা দেওয়ার কে? আমি আমার বাড়িতে ঢুকবো, তুমি আবার বাধা দেওয়ার কে? বাবা তো ঢুকতেছে, ছেলে শুধু বাধা দেয়, বাবা ঢুকতেছে, ছেলে বাধা দেয়। কেউ তো কারো কথা শোনে না, কেউ তো কারো কথা শোনে না। এইদিকে মা কিন্তু তিনি স্বামীকে চিনে ফেলছেন। মা যদি ওই অবস্থায় বলে দিত, বাবা বাধা দিও না, বাধা দিও না, ইনি তোমার আব্বা, এই কথাটা যদি মা বলতো তাহলে তো মামলা এখানেই শেষ। কিন্তু মা কিছু কয় না, মা কয় দেখি কি হয়। মা কি কয়, কই পর্যন্ত যায় দেখি বিষয়টা। বাপ ঢুকতেছে আর ছেলে আটকাইতেছে, বাপেও মানে না, ছেলেও মানে না। এইভাবে আইতে আইতে একবারে দাঁড়িয়ে আইছেন। তখনই মায় কইতেছে, বাবা রবিয়া, ছেলেরে, ও বাবা মুরব্বী মানুষ ঢুকা পড়ছে যখন, আর বাধা দিও না। দেখেন কি কইতেছে, তোমার ক্লাসের টাইম হয়ে গেছে, তুমি ক্লাসে চলে যাও। হযরত রবিয়ার মাথায় যেন আসমান ভাঙ্গা পড়ল। ঘটনা কি, আমার আম্মা তো জীবনে কোনোদিন পর্দা লঙ্ঘন করেন নাই, পরপুরুষের সামনে তো আম্মা কোনোদিন যান না। আজকে একজন পরপুরুষ ঘরের ভিতরে ঢুকতেছে, অথচ আম্মা আমাকে বাধা দেয়, আম্মা আমাকে পাঠায় দেয়, ওনাকে বাধা দিলেন না। হ্যাঁ, কি হলো, কি হলো, কি হলো? কিন্তু তিনি তো মা ভক্ত সন্তান, মা যা বলে তাই করে, মার কথা জীবনে কোনোদিন অমান্য করেন নাই। যেই সন্তান মা ভক্ত হয়, যেই সন্তান বাবা ভক্ত হয়, এই সন্তানের জিন্দিগিতে আল্লাহ বরকত দিয়া দেয়, লেখাপড়ায় বরকত দেয়, কর্মস্থলে আল্লাহ বরকত দেয়, ব্যবসায় বরকত দেয়, রিজিকের ভিতরে আল্লাহ বরকত দেয়, হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দেয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই সন্তান মা ভক্ত হয়, বাবা ভক্ত হয়, তাকে আল্লাহ পাঁচটা পুরস্কার দেয়। এর ভিতরে উল্লেখযোগ্য একটা পুরস্কার হলো আল্লাহ পাক হায়াতের ভিতরে বরকত বাড়ায়, রুজির ভিতরেও আল্লাহ বরকত বাড়ায়। রবিয়া তিনি তো মা ভক্ত সন্তান, মা বলেছে বাবা চলে যাও, দেরি করো না, ক্লাসের টাইম হয়ে গেছে। রবিয়া তো আর দেরি করেন নাই, মাথাটা নিচের দিকে দিয়া মদিনার মাদ্রাসার দিকে রওনা চলে যাইতেছেন। কিন্তু মাথার মধ্যে বিশাল প্রশ্ন, মাথার মধ্যে বিশাল এক বোঝা, কে সেই বৃদ্ধ মানুষ যাকে আমার আম্মা বাধা দিলেন না, হায় কে সে, আমি তো এখনো চিনলাম না। জীবনে কোনোদিন মাকে পর্দার বাহিরে দেখি নাই, পর পুরুষের সামনে মাকে দেখি নাই। এই শত শত প্রশ্ন মাথায় নিয়ে রবিয়া মদিনার মাদ্রাসার দিকে তিনি রওনা দিয়ে দিলেন। এর যুবক আইসে তিনি ক্লাসে বসলেন, ক্লাসে বসে পড়ানো শুরু করে দিলেন, পড়ানো শুরু করে দিলেন। এইদিকে দেখা যায় হযরত আব্দুর রহমান, তিনি তো বিবির কাছে যাইয়েই তিনি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্নটাই করলেন, বিবি গো, ও বিবি, তোমার পাশে এত বড় জোয়ান ছেলে কোত্থেকে আসলো? তুমি তো জীবনে কোনোদিন পর্দা ভাঙ্গো না। হইছে নিকাম? বিবি কয়, প্রশ্নের জবাব দিমু পরে, আগে আপনি কোন, আপনি তিনটে সুন্নত কেন লঙ্ঘন করলেন? তিনটে সুন্নত ভাঙছেন আপনি। আচ্ছা, এক নাম্বার হলো লম্বা কোনো সফর থেকে আসলে পরে রসুলের সুন্নত সরাসরি বাড়িতে ঢুকতে নাই, পাশের মসজিদে অবস্থান করা। জানেননি আপনারা? চিল্লাত থেকে আইসইন, চিল্লাত গেলেন না আপনারা এটা শিখতে আর জানতা। চিল্লাত গেলে চিল্লাত থেকে আইবার সময় বাড়িত, তখন কিন্তু আমির সাহেব কইয়ে দিব ডাইরেক্ট বাড়ির যাওয়া নিষেধ, এলাকার মসজিদে গিয়ে অবস্থান নিবা, মসজিদ থেকে বাড়ির খবর ফাটাইতা আমি আইছি, তখন আপনার বিবি সাহেব আপনার জন্য প্রস্তুতি নিয়ে থাকবে। আর আপনি আটকাকে ঘরে ঢুকে যাবেন গা, গিয়া দেখবেন আয় আল্লাহ, বিবি সিরা এক ফাঞ্জা কি ফইরা শাড়ি ফইরা লেড়াইয়া বেড়াই আটতেছে, চুল ইবা একটা হিবা একটা বুতনির মতো ফেরতনির মতো লাগে। আপনি আইসুন 40 দিন পরে আইয়া যদি বিবি সাহেবরে দেখুন এরকম লাগে, তখন মেজাজটা কি ভাল লাগবো? হ্যাঁ, দেখছেন আমার নবীর সুন্নত কি পরিমাণ হেকমত এই সুন্নতে। রসুল কইছেন ঘরে মসজিদে অবস্থান করবায়, এখান থেকে খবর দিবায়, বিবি সাহেব খবর পাইয়া নিজের পরিপাটি করে রাখবো, আমার স্বামী এতদিন পরে আসতেছে, সে নিজের সুন্দর করে রাখবো। মহিলাদের সুন্দর প্রকাশ করা বেগানার লাগি না, মহিলাদের সুন্দর সবসময় প্রকাশ হবে স্বামীর জন্য, ঠিক কিনা জোরে কর? এটা আমার মা বোনরা বুঝুন না, সিলটি ভাষায় মাত্রাম বুঝরায়নি। এটা আমার মা বোনরা বুঝুন না, না বুঝার কারণে জামাইয়ের চোখ ইবাই হিবাই যায়, নাইলে আমার ঘরের তাইন কম সুন্দর না, চোখ হিবাই কার লাগি যায়। কারণ এই যে আমার ঘরের তাইন আমার ঘর আইয়া সব বুললে গেছেন গিয়া, এখন সেরা বেড়া আটইন।
কাপড়ের মাঝে কালি লাগাইল, আত গন্ধ, স্বামীর দ্বারও আইবা ওই ফুরান কাপড় আর এই খালি লাগাইল কাপড় লইয়া। তো এই অবস্থায় তার যে আবেগ, তার যে রুচি, এই রুচি নষ্ট হয়। নষ্ট হওয়ার কারণে বেটা ঘর থেকে বাইরে লই যখন দেখে আরেকজন ম্যাডামে বাপ রে বাপ একবার মুসন কইরা একটা সেন্ট মাইরা যায়, কই রে কপালটা, হাই রে কপাল রে আমার রে, জীবনে একটা কপাল লইয়া ইসলাম হালার। অথচ এই ম্যাডাম থেকে তার ঘরের ম্যাডাম অনেক সুন্দর। কি দেখো আমার সাথে একমত না নেই? খালি ঘরের ম্যাডাম যদি খালি ইবায় থাকতা, এটা বুঝতে থাকতা যে শরীয়তের বিধান স্বামীর সামনে সব সময় পরিপাটি হইয়া থাকা, গুছাইয়া রাখা, নিজের সুন্দর করে রাখা, কোনো দিন কোনো স্বামীর চোখ অন্যদিকে যাইত না। এজন্য স্বামীরা যদি ইবা হিবা চোখ যায়, এর লাগে বউ রেডি থাকো, বউরও আল্লাহ জিগাইব, খালি জামাই জামাইয়ের দোষ না, বউর আল্লাহ জিগাইব, তুমি কিবা চলছিলা, তুমি কিবা চলছিলা। বাবা বাবা বিয়াত যাইবার নাম লইলে ওরে বাপরে, এই সময় যে সেন্টার সেন্ট আর লন্ডনী শাড়ি, এই সময় দেখা যায় শাড়ি কোনানো আছে সব খুঁজিয়া সুন্দর করে একবারে পরিপাটি হইয়া। এটা তো শরীয়তের বিধান না। শরীয়ত তো ফরফুরুষে সুন্দর দেখাইবার লাগে কয় না, সুন্দর দেখাই তার স্বামীরে, ঠিক কিনা? এজন্য আল্লাহ রসুলের সুন্নত হলো লম্বা সফর থেকে আইসো, ডাইরেক্ট ঘরে ঢুকো না, মসজিদও থাকো, বিবিরে খবর দাও, বিবি গুছাক, নিজের সুন্দর করুক, পরিপাটি হোক, এরপরে গিয়ে ঘরে ঢুকো, রুচিটা বাড়বো। তো এই অবস্থায় ওই হযরত রবিয়ার মা কইতেছেন, তিনটা সুন্নত আপনি লঙ্ঘন করেছেন। এক নম্বর হলো মসজিদে অবস্থান করেন নাই, দুই নম্বর হলো নিজের বাড়িতে ঢুকতে গেলেও সালাম দিয়ে ঢুকতে হয়। এত আবেগ আপনার কোত্থেকে আইলো, সালামও বললে গেছেন গা, ঠেলার ছুটে হামাই গেছেন, সালাম কই? তিন নাম্বার, এতদিন পরে আইছেন, আমার নবী রওজা জিয়ারত করবেন না? জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এই তিনটা কথা বলার পরই হযরত আব্দুর রহমান বলে, বিবি গো, তাহলে ঠিক আছে, আমি তিনটা সুন্নত আগে আদায় করে আসি। চলে গেলেন তিনি মসজিদে নববীতে। আগে যাইয়া নবীর রওজা জিয়ারত করলেন। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজির রওজা জিয়ারত করেন, তাকায়া দেখেন রওজা শরীফের কাছে একজন ওই যুবক, যেই যুবক কিছুক্ষণ আগে তার বিবির পাশে ছিল। এত সুন্দর নুরানি চেহারা, এত সুন্দর তার চেহারা। এই যুবক হাদিসের মসনদের মধ্যে বসে হাদিস পড়াইতেছে।
মদিনার নবীজির রওজা শরীফের কাছে তিনি হাদিস পড়ান, অসংখ্য অগণিত ছাত্র তার সামনে, তিনি হাদিসের মসনদের উস্তাদ, পড়াইতেছেন হাদিস, ছাত্ররা হাদিস শুনতেছে। ওই অবস্থায় আব্দুর রহমান তিনি তাকান, তাকে তাকে দেখেন আর মনে মনে আফসোস করেন, আল্লাহ ও মালিক, মনে বড় আশা ছিল একজন মুহাদ্দিসের আব্বা হইমু, এমন একটা সন্তান যদি তুমি আমাকে দিতা, কিয়ামতের ময়দানে কইতাম আল্লাহ কিছু পারি নাই, কিছু আনি নাই, তবে মুহাদ্দিসের বাবা হয়ে আইছি। আল্লাহ তোমার হাতে মুকুট চাই, তোমার হাতে পাগড়ি চাই। এত মনের ভিতরে আবেগ, এত মনের ভিতরে আবেগ, ওই আবেগ নিয়ে তিনি তাকায় তাকায় কাঁদতেছেন, চোখের পানি জড়ায় জড়ায় কান্দেন। আল্লাহ, এমন একটা মনের আশা ছিল, তুমি কি আমাকে পূরণ করবা না? মনের ভিতরে এমন একটা আশা, আবেগ, তাকে তাকে অনেকক্ষণ কানলেন। এরপরে তিনি চললেন বাড়ির দিকে, সালাম দিয়া ঘরের ভিতরে আবার ঢুকলেন। বিবিকে বলতেছেন, বিবি গো, আমি সুন্নত আদায় করে এসেছি। ও বিবি, পরে তুমি যুবকের পরিচয় দাও, আগে তো আমি নবীর এই কথা বলতেই তিনি বলেন, এবার বলো যুবক কেডা? এই যুবক কেডা? কপালে চুমা দিয়া কই, স্বামী গো আও, বুকে আও। এতদিন পর্যন্ত মনের ভিতরে যেই আশা আর আবেগ তুমি রেখেছো, তোমার এই আবেগটারে আল্লাহ কবুল করেছে। যেই যুবককে তুমি হাদিস পড়াইতে দেখছো, ইনার নাম হলো রবিয়া, মদিনার সবচেয়ে বড় মুহাদ্দিস, মদিনার মসজিদের ইমাম, যে তোমারই ঔরসজাত সন্তান। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। আয়ুশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, সুলতান কা সুলতান হে সুলতান মদিনা, সরকার কা সরকার হে সরকার মদিনা, গুলজার কা গুলজার হে গুলজার মদিনা। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এইবার সাথে সাথে চললেন, মা বাবা দুজন চললেন। আইসাই মা ডাক দিলেন, বাবা রবিয়া। আস্তে করে পর্দার আড়াল থেকে ডাক দিতেই তিনি চলে আসলেন, পড়ালেখা বন্ধ করে মায়ের ডাক। এসেই তিনি দেখেন মার পাশে ওই বুড়া লোকটা আবারও দাঁড়ানো। তিনি তো এই বৃদ্ধ লোকের পরিচয় পান নাই, কিন্তু বাবা তো ছেলের পরিচয় পেয়ে গেছে, ঠিক না? মাথাটা নিচের দিকে দিয়া রবিয়া দাঁড়ানো, মার পাশেই ইনি দাঁড়ানো। রবিয়া তো চিনেন না, আবার কিছু বলেনও না, কারণ মা তো ধর্মীয় জ্ঞান কম জানে না। মা তো সাধারণ মা না, আমার আপনার মায়ের মতো মা না, ইনি তো নবীর যুগের মহিলা। ওই অবস্থায় দেখা গেল কি, তিনি বলতেছেন, রবিয়া মাথাটা নিচের দিকে দিয়ে বসা, কথা বলেন না, চুপচাপ চুপচাপ চুপচাপ। মা তখন কইতেছে, বাবা রবিয়া, বাবা রবিয়া, তোমার মনে অনেক প্রশ্ন আমি জানি। মা জীবনে কোনোদিন বেপরদায় চললাম না, মা কোনোদিন বেগানা পুরুষের সামনে গেলাম না, আজকে মা একজন বেগানা পুরুষের সামনে কেন দাঁড়ায় আছে তোমার মনে প্রশ্ন। অবশ্যই বাবা তোমার মনে এই প্রশ্ন। বাবারে বাবা মাথাটা তুল, ছোট্ট কাল থেকে যেই বাবার কথা তুমি বারবার জিজ্ঞেস করতে, আম্মু আমার আব্বুর চেহারা কেমন, আমার আব্বুর বডিটা কেমন, আমার আব্বুরে দেখতে কেমন লাগতো, কতগুলি প্রশ্ন তুমি করতে, আমি মা সঠিক জবাব দিতে পারতাম না। আজকে মায়ের পাশে যিনি দাঁড়ানো, ইনি আর কেউ নন, ইনি আর কেউ নন, ইনি তোমার বাবা আব্দুর রহমান, যিনি 16 বছর আগে দাওয়াতের কাজে বের হয়েছিলেন। বাবা ছেলে নিজে দুজনে কুলাকুলি, বাবাও কান্দে ছেলেও কান্দে। এতদিন পর বাপ ছেলের পরিচয়, বাবার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, ছেলের চোখ দিয়েও পানি পড়ে। পড়বেই তো, এটা তো সাধারণ কোনো সাক্ষাৎ নয়। ছেলে কান্দে আর কই, আব্বা আমি মনে মনে ভাবছিলাম জীবনে আর কোনোদিন আব্বারে দেখব না। দুজন কান্দে, কপালে চুমু খায়, এরপরে পরিচয় নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাবা কয়, বাজান তুমি আগে হাঁটো। রবিয়া কয়, না আব্বা আপনি আগে যান, আমরা পিছনে যাই। বাবা কয়, না বাজান তুমি আগে যাও, তুমি বড়, আমরা ছোট, তোমার পিছনে যাই। ছেলে কয়, না আব্বা আপনি তো আমার আব্বা, আপনি বড়, আপনি আগে যান, আমরা পিছনে হাঁটবো। কিন্তু বাবাই কয়, না তুমি বড়। এখন তো লাগছে আরেক জটিল। বাপে কয় ছেলেরে বলো, ছেলে কয় বাপ বড়। কে বড়?
কেউ তো আগে যায় না, মাদ্রাসায় আদব শিখায়, ঠিক কিনা জোরে বলেন। আমাদের মাদ্রাসার ছাত্ররা উস্তাদদের জুতা বাইল করে দেয়, আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা পরীক্ষায় নাম্বার কম দিলে উস্তাদের বুকে পিস্তল ঠেকায়। কি ভাই, এই হলো তফাৎ, এই হলো তফাৎ। ছেলে যায় না, তখন ছেলে কইতেছে, আম্মা তুমি কও কে বড়? মারে কইতেছে, মা সিদ্ধান্ত দিত। মা কয়, বাজান আমি যদি রায় দেই তাহলে আমার রায় হলো তুমি বড়, আমরা বাপ মা ছোট। হযরত রবিয়া কয়, মা কেমনে বুঝায় দাও। মা কয়, বাবা দুনিয়াতেও তুমি আগে, তোমার বাবা তোমার পিছনে, কারণ তুমি মসজিদে নববীর ইমাম আর তোমার বাবা হলো মুক্তাদি। ছেলে যদি ইমাম হয়, বাবা যদি মুক্তাদি হয়, ছেলের পিছনেই দাঁড়াইতে হয়। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? দুনিয়া তো আল্লাহ তোমাকে আগে রাখছে, হাসরের ময়দানে আল্লাহ বলবে, কোথায় আমার নবীর ওয়ারিস উলামায়ে কেরাম, যাও তোমরা আগে যাও, পিছনে তোমাদের বাপ মা হাঁটবে। আল্লাহু আকবার জোরে কোন। হাসরের ময়দানেও তুমি আগে হাঁটবে, আমরা তোমার পিছনে হাঁটবো। দুনিয়াতেও তুমি ইমাম হয়ে আগে, বাবা পিছনে, অতএব আজকেও তুমি আগে হাঁটবা, আমরা পিছনে হাঁটবো।